কি অবস্থা মুরব্বীরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আসলে দেশের মধ্যে দেখতেছি মীরজাফরদের সংখ্যা বেড়েই যাচ্ছে। মীরজাফর, একটা সময় ভাবছিলাম বা অনেকে ভাবছে যে আসলে মীরজাফর এখন আর পৃথিবীতে নাই, সেটা ভুল ধারণা। আমাদের দেশে এখন, আমাদের অন্য দেশে যায় না, আমাদের দেশে দেখতেছি মীরজাফরের সংখ্যাটা বাড়তেছে। হ্যাঁ, কাকু, আমাদের আবেদ আলী কাকু মাদারীপুরের, আর হচ্ছে পটুয়াখালীর হচ্ছে মীর জাফর কাকা, জাফর কাকা, হ্যাঁ, ওরে টাইটেল দেওয়া হয়েছে মীর জাফর। তাদেরকে আমি মনে করি ওই মীরজাফরগুলোকে রিমান্ডে না নিয়ে, মানে জনগণের সম্মুখে রাস্তার ভিতর, মানে জনসম্মুখে রাস্তার মধ্যে বিচি বিচি সহকারে ঢম করে মনে করো আঙ্গুল দিয়ে টক্কা দেওয়া উচিত। তাদের রিমান্ডে নিয়ে লাভ নাই, সবার সামনে বিচি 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 ফাতালে গিয়ে মনে করো বাড়ি দেওয়া উচিত। তাও দুগের মধ্যে ন দিস ভাইয়া, একখানের মধ্যে দিবি, বাঁচাই রাখবি, যন্ত্রণাটা বুঝুক। আর আমি যারা এরকম কাজ কারবার করতেছেন, হ্যাঁ, মীরজাফর কাকারা একটু সতর্ক করি একটা জিনিস। এখন থেকে 50 বছর বা 60 বছর আগের দিন আর নাই। এখন যারা এই পথে আছেন, রাস্তা ছাড়েন, এই রাস্তাটা ছেড়ে দেন। আমি আমার যুক্তি অনুযায়ী, কারণ বর্তমানে যেই একখান যুগ, হ্যাঁ, মার্ক জুকারবার্গ যেই একখান জিনিস ফয়দা করে দিয়ে গেছে, সেইখানে যেই মীরজাফর ধরা খাইবা মামা, বিচি বুচি সব কি এক কিছু থাকবে না। তাইলে আপনারা যারা আছেন এই লাইনে, লাইন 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 চ্যুত করেন, ঠিক আছে? লাইন বিচ্ছিন্ন করে যে জায়গায় আছেন সেই জায়গায় সামনের দিকে আগাইয়েন না, ঠিক আছে? যে বর্তমানে যে পরিমাণ আপনার সোশ্যাল মিডিয়া যে কোনো একটা ব্যাপারে, মানে যে কোনো অকারেন্স হইলেই আপনার ওই পুলিশ বা এই আপনার আইনের চাইতে বেশি আপনার ক্ষতি করবে বা আপনার এগুলা ছড়াবে সোশ্যাল মিডিয়া। আর বর্তমান সমাজে চলতেছে সোশ্যাল মিডিয়া, মানে এখন বর্তমানে আধুনিক যুগ, ফাধুনিক যুগ, হুদ্দাই খাওয়া ডিজিটাল যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ বর্তমান যুগটা, আমি যেটা মনে করি। তাইলে আপনারা যারা মীরজাফর কাকুরা আছেন, দয়া করে এই পথগুলোতে ছাড়েন। আর আপনারা বাপদাদার সম্পত্তি নাকি যে এইভাবে টাকা পয়সা লুইটা ফুইটা নিয়ে বিদেশে বাড়ি করেন? একটা মানে চিন্তা করি যে কয়েকজন আমি দেখলাম, অনেকেই আছে, অনেকগুলো আছে, প্রায় 15-16 জনের মতো। এই যে চক্র, এরকম আরও অনেক আছে। আমি মনে করি আসলে এগুলারে মানে দেশের মানে সরাসরি গুলি করে মারা উচিত প্রত্যেকটার, ঠিক আছে, প্রত্যেককে। এই জায়গায় যে ওই যে কঠিন শাস্তি দিবেন আপনারা অনেকে এই জায়গায় বড় বড় যারা আমাদের অথরিটি আছে দেশের, তারা বলতেছেন বা আদালত বলতেছে বা পুলিশ বলতেছে, পুলিশ প্রধান বা র‍্যাবের প্রধান, আর্মির প্রধান, এরা বলতেছে, যদি সেটা সঠিক পাওয়া যায়, <clears throat> তথ্য পাওয়া যায় যে তারা এই কাজ করছে, মানে ওনারা এখনও বিশ্বাস করে না, ঠিক আছে, বিশ্বাস কখন করবে জানি না, হয়তোবা ওনারা দেশ থেকে বিদায় হওয়ার পরে। এগুলা <clears throat> কঠিন শাস্তি, কঠিন শাস্তি বাদ দিয়া ওপেন গুলি করে মেরান। আর নাইলে পাবলিকের উপর, হ্যাঁ, পাবলিক খেপেন না, তাইলে বিচি সহ মারবে। সাবধান। আর যাদের আমি সাবধান করে দিতে চাই, সাবধান কি, আপনারা সাবধান হয়ে যান। এমন একটা যুগ আসছে যেখানে আপনি করতেছেন ভাই। আর একটা জিনিস কি, <clears throat> আমি মনে করি, একটা মানুষের প্রয়োজনের বাহিরে, প্রয়োজনের বাহিরে কত, এই একটা ড্রাইভারের তার ছেলে, মানে আমাদের হয় না পৃথিবীতে আমরা যারা মানুষ আছি তাদের এই পর্যন্ত যার যতই আছে তার আরও বেশি লাগে, ঠিক আছে? তুই একজন ড্রাইভার, ঠিক আছে, তোর যতটুকু চলার মতো, মানে তোর যতটুকু ওজন সেই অনুযায়ী ইনকাম হয়েছে স্যার। না, তুমি এমন একটা অবস্থা, ওই যে ইন্ডিয়ার আম্বানির মতো হইতে চাইতেছো, হ্যাঁ, তোমার গ্লাসে পানি ধরবে 250 গ্রাম, তুমি 1 কেজি নিয়ে, 1 কেজি কি 10 কেজি নিয়ে শালা করতে, হানকির ফুয়ারা, তোরারে ফাইলে রে বিচি সহ মারতাম। ঠিক আছে, এখন উচিত জনগণের উপর এটা ছাইড়া দেওয়া, মানে যারা এই আকাম কুকামগুলো করতেছে, ঠিক আছে। আর আমি তো মনে করি যে সাধারণ যে চোর ডাকাইত, তেরার চাইতে বেশি হচ্ছে। আর এখন কোটা, কোটা কিসের কোটা মোটা, এই কোটার জন্য আন্দোলন করেন। বর্তমানে সবচেয়ে বড় কোটা হচ্ছে, হ্যাঁ, দুর্নীতির যে কোটাটা, সেই কোটাটারে আপনারা আমাদের চেঞ্জ করা উচিত বা সেইটার বিরুদ্ধে কিছু করা উচিত, ঠিক আছে? এই মুক্তিযোদ্ধা কোটা, এই কোটা, সেই কোটার আন্দোলন না কইরা দুর্নীতির কোটার বিরুদ্ধে আন্দোলন করেন, তাহলে সবচাইতে মানে দেশটা আমরা মিনিমাম, হ্যাঁ, চলে যাইতে পারবো, খাইয়ে যাইতে পারবো। নাইলে সামনের দিকে যে অবস্থা, আমরা খাইতে পারবো না, আমাদের ভাত থাকবে না সামনে।